চালো, মানুষ আছে যেখানে, অটো চলবে সেখানে, অটো রিক্সা চলবে সেখানে, চলবে সেখানে, চালো রে চালো, ব্যাটারি রিক্সার লাইসেন্স, অটো রিক্সার লাইসেন্স, ইজি বাইকের লাইসেন্স, লাইসেন্স না নিয়ে ওবায়দুল কাদেরের রাস্তা না, চালিয়ে দাও, গুড়িয়ে দাও, ওবায়দুল কাদেরের রাস্তা না, লাইসেন্স না নিয়ে ঘরে ফিরে যাব না। মানুষ আছে যেখানে, অটো চলবে সেখানে, অটো চলবে সেখানে, ইজিবাইক চলবে সেখানে। ওবায়দুল কাদেরের ঘোষণা, কালো কাদিরের ঘোষণা, ওবায়দুল কাদেরের ঘোষণা। চালো রে চালো, অটো রিক্সার লাইসেন্স, ইজি বাইকের লাইসেন্স, ব্যাটারি রিক্সার লাইসেন্স।
মিছিল আপনাদের জন্য। তারপরেও আমরা শান্তিপূর্ণ, আমরা এইভাবে মিছিল সমাবেশ অব্যাহত রাখতে চাই। এই মাস জুড়ে আমাদের এই কর্মসূচি চলবে। আমরা কেন্দ্রীয় কর্মসূচি ঘোষণা করেছি। আমি অনুরোধ করব, আমরা যে কর্মসূচি ঘোষণা করেছি সেই কর্মসূচি এলাকার চালক, মালিক, মহাজন, যাত্রীদেরকে যুক্ত করে Dhaka শহর এবং সারা Bangladesh এ আমরা আন্দোলন গড়ে তুলি। এর মধ্য দিয়ে আমাদের এই পঞ্চাশ ষাট লাখ মানুষের দাবি অবশ্যই সরকার মানতে বাধ্য হবে। আর যদি দাবি না মানে, আমরা তো এই মাস সময় দিয়েছি, তা না হলে কিভাবে কঠোর কর্মসূচি দেওয়া হয় সেটা আমাদের জানা আছে। ষাট লাখ মানুষ সারা Bangladesh অচল করে দিতে পারে, Dhaka শহর অচল করে দিতে পারে। ফলে আমরা সেদিকে যেতে চাই না। এখন এক মাসের মধ্যে দাবি মানবেন, এই মাসের মধ্যে দাবিগুলো মানবেন, সে আহ্বান জানিয়ে আমাদের সবাইকে, যারা যে যে এলাকা থেকে এসছেন প্রত্যেকে শান্তিপূর্ণভাবে আপনার এলাকায় ফিরে যাবেন। ফেস্টুন, লাল পতাকাগুলো সবাই এখানে জমা রাখেন। ফেস্টুন এবং লাল পতাকাগুলো এখানে জমা দেন। ফেস্টুন, লাল পতাকাগুলো এখানে জমা দিয়ে দেন। আমাদের রক্ষণ আফরোজ হ্যাঁ, যাওয়ার পথে আমি বলে দিচ্ছি, যাওয়ার পথে যেভাবে শান্তিপূর্ণভাবে আসছেন এভাবে ফিরে যাবেন। কোন রকম হ্যাঁ আমি সবাইকে স্লোগানটা বন্ধ করতে বলছি যে হ্যাঁ স্লোগানটা বন্ধ করেন, স্লোগানটা বন্ধ করেন, স্লোগানটা বন্ধ করেন।